নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আগামী অক্টোবর মাস দু হাজার চব্বিশ বৃষ রাশির কেমন যাবে তা আলোচনা করছি। আগামী মাস পুজোর মাস, নানান প্রতিবন্ধকতার মধ্যে পুজো কিন্তু আসছে, তাই আগাম জানিয়ে দেওয়া দরকার কার কেমন যাবে, তাই এলাম। আজ বলবো বৃষ রাশির জাতক জাতিকার অক্টোবর মাস যথেষ্ট ভালো যাবে। মনে একটা খুশির বাতাবরণ বইবে, পুজোর আনন্দ যেন মনে একটু উৎসাহ যোগাবে, এনার্জি ভালো থাকবে। অধিপতি গ্রহ শুক্র স্বগৃহে আছে, তেরো তারিখ পর্যন্ত সেখানে থাকবে, তারপর সে স্থান পরিবর্তন করলেও সমগৃহে অবস্থান করবে, তাই তার ক্রিয়েটিভিটি এবং এনার্জি লেভেল খুব বেশি থাকবে। এনার্জি লেভেল বেশি থাকছে বলে তার ক্রিয়েটিভিটি দারুণ জায়গায় পৌঁছাচ্ছে এবং সেই দিক দিয়ে সে নানান উপার্জনও করতে পারবে পুরো অক্টোবর মাস। ধনভাব ভালো থাকছে, অর্থের যোগান ভালো থাকবে, কথাবার্তায় বলিষ্ঠতা থাকবে, কুটুম্বদের সাথে সম্পর্ক ভালো থাকবে, রিস্ক নেবার মতো সাহস থাকছে, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকছে, কর্মে অগ্রগতি থাকছে, কর্মে সাফল্যতা দেখতে পাওয়া যাচ্ছে, গৃহসুখ বজায় থাকবে, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, নতুন গাড়ি কেনা বেচার জন্য এটি খুব ভালো সময়, উচ্চশিক্ষায় সহায়তা থাকবে, তবে ক্রিয়েটিভনেস বেশি ফোকাস করবে। উচ্চশিক্ষায় সফলতা থাকলেও স্যাটিসফ্যাকশান কিন্তু কম থাকছে। সন্তানের সৌভাগ্যে আনন্দের যোগ আছে। প্রেমে কিন্তু ছোটোখাটো ঝুটঝামেলা বিব্রত করতে পারে। শত্রুরা আপনার ক্রিয়েটিভিটিতে হিংসা করলেও কিছু করতে পারবে না। পুরনো রোগ থেকে আপনি মুক্তি পাবেন। কোথাও ঋণ বা লোন থাকলে তা কিন্তু পরিশোধ হয়ে যাবে। এই পুজোর মাসে দাম্পত্য রোমান্স কিন্তু ভরপুর থাকছে, দুজনের আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকছে, পুজো খুব ভালো কাটছে, দুজনের মনেই আনন্দ বজায় থাকবে। পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের এই সময় খুব ভালো ব্যবসা হবে। তবে শ্বশুরবাড়ির সাথে একটু ঝামেলা হতে পারে, তাহলে কিন্তু আপনি মানসিকভাবে একটু বিব্রত হতে পারেন, সেই জন্য আগের থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। ভাগ্যের সহযোগিতা পাওয়া যাচ্ছে, রিস্ক নিলে সফলতা আসবে। নতুন কোনো ইনভেস্টমেন্ট, শেয়ার বাজার বা লটারিতে প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের জায়গাটি খুব ভালো আছে, উন্নতি, সাফল্য, সহযোগিতা, প্রাপ্তি সব দেখতে পাওয়া যাচ্ছে। অসম্পূর্ণ কাজ এবার সম্পূর্ণ হবে, খুব ভালো সময়। এই সময়টাকে কাজে লাগিয়ে পুরনো কাজগুলোকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া খুব বুদ্ধিমানের কাজ হবে। তবে আয় এই মুহূর্তে ভালো না হলেও এর এফেক্টে পরে আয় অনেক ভালো হবে। এই সময় আয়ের পথে একটু বাধা আসতে পারে, তা ওভারকাম যাবে, তা ওভারকামও করা যাবে। তবে মাথা ঠান্ডা রাখিয়ে চলাফেরা করতে হবে। ভুলের জন্য কিন্তু অর্থদণ্ড হতে পারে, দুর্ঘটনার কারণে খরচ বাড়তে পারে, তাই চলাফেরায় বিশেষ সাবধানতা অবলম্বন করা খুবই দরকার। এই ছিল বৃষ রাশির অক্টোবর মাস দু হাজার চব্বিশের রাশিফল।